লোকটি ডাস্টবিন থেকে খাবার খেতে গিয়ে বমি করে ফেলে। ঠিক তখন এই ছেলেটি তার বসকে ডেকে নিয়ে এসে বলে, ম্যাডাম দেখুন, আপনি যাকে এতদিন ধরে খুঁজছেন উনি ডাস্টবিন থেকে পচা খাবার খাচ্ছে। লোকটির এমন করুণ অবস্থা দেখে মেয়েটি অবাক হয়ে যায়। এইদিকে লোকটির মোবাইলে একটি কল আসে। কলটি রিসিভ করতে বাড়ির মালিক তাকে নোংরা ভাষায় গালাগালি করতে থাকে আর দুই দিনের মধ্যে বাড়ি খালি করতে বলে। তখন লোকটি নিরুপায় হয়ে বসে কান্না করতে থাকে, যেটা দেখে মেয়েটি তার অ্যাসিস্ট্যান্টকে কিছু একটা বলে লোকটির কাছে যায়। এরপর মেয়েটি বলে, স্যার আপনি আমাকে চিনতে পেরেছেন? তখন লোকটি তাকে চিনতে না পারলে মেয়েটি বলে, স্যার আজকে থেকে পাঁচ বছর আগে আমি যখন রাস্তায় ভিক্ষা করতাম আপনি আমাকে টাকা দিয়ে হেল্প করেছিলেন, সেই টাকা দিয়ে আজকে আমি তিনটি কোম্পানির মালিক হয়েছি। এরপর লোকটি কি করে সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর লোকটি মেয়েটিকে চিনতে পারে। তখন মেয়েটি জিজ্ঞেস করে, স্যার আপনি এত বড় লোক ছিলেন, এখন এমন অবস্থা হলে কিভাবে? এরপর লোকটি বলে, তিন বছর আগে আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়ে তার নামে সব সম্পত্তি লিখে নিয়েছিল, এরপর থেকে আমি ভিক্ষা করে খাই। তখন মেয়েটি তাকে দশ লাখ টাকা দিয়ে বলে, স্যার আপনি যদি রাজি থাকেন।